আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কম বেশি সবাই জানি পেজ থেকে ইনকাম করা যায়, তো আমরা সেই আশায় একটা পেজ ওপেন করে থাকি। কিন্তু আমরা অনেকে আছে যে মাঝপথে কাজ ছেড়ে দেই বা হচ্ছে পেজে যথেষ্ট পরিমাণ সময় দিই না। একটা কথা কি জানেন, পেজ নিয়ে যখন কাজ করতে আসছেন অবশ্যই পেজে একটু সময় দিয়ে থাকবেন, এবং কি আপনি নিজে যেহেতু পেজে কাজ করতেছেন অন্যকেও পেজে কাজ করার জন্য উৎসাহিত করবেন। আমি হচ্ছে যতদিন থেকে জানি যে পেজে কাজ করলে মানে কিছু টাকা ইনকাম করা যায় বা পেজ থেকে ভালো একটা কেরিয়ার আছে, তখন থেকেই আমি সবাইকে উৎসাহিত করি, তোমরাও পেজে কাজ করো, তোমরাও হচ্ছে যে নিজেরা ইনকাম করো, স্বাবলম্বী হও। আমি নিজে করতে পারি না পারি সেটা হচ্ছে পরের কথা, কিন্তু আমি সবাইকেই বলি যেহেতু একটা পেজ খুলেছি তুমিও একটা পেজ খুলো বা আপনিও একটা পেজ খুলেন। আমি হচ্ছে আমার নিজের বোন বলেন, চাচাতো বোন, সবাইকে আমি উৎসাহিত করেছি যে না, তুমিও একটা পেজ খুলো, পেজ খুলে ইনকাম করো। আমি বলবো আপনার আশেপাশে যারা আছে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, সবাইকে উৎসাহিত করবেন পেজ খোলার বা পেজ খুলে নিজেকে স্বাবলম্বী করার। এটা কিন্তু আসলে মানে বলবো যে মানে পেজে কাজ করতে আসলে বা অনলাইনে কাজ করতে আসলে মনে হিংসা রাখা যাবে না, মানে কাউকে মানে অবহেলা করা যাবে না, সবাইকে উৎসাহিত করতে হবে। একটা কথা কি জানেন, আমি যখন পেজে কাজ শুরু করছি তখন আমি পেজ সম্পর্কে কোনো কিছু জানতাম না, পেজ কীভাবে খুলতে হয়, কীভাবে পেজের কী করতে হয়, কোনো কিছু সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। একটা সময় আমি হচ্ছে অনেকের ভিডিও, অনেকের ব্লগ ভিডিও দেখে দেখে আমি এমন মানে একটা ভালো একটা অভিজ্ঞতা নিয়েছি এবং কি একটা পেজ খোলা থেকে শুরু করে যে ধরনের ইস্যু হোক, যে কোনো ধরনের প্রবলেম হোক, আমি সব কিছু সম্পর্কে আমার মোটামুটি একটা ধারণা আমি নিজে থেকেই অর্জন করছি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যে ধরনের ইস্যু রিমুভও করতে পারি বা কীভাবে কী করলে পেজের জন্য ভালো হবে, যথেষ্ট পরিমাণ একটা ধারণা আমার মধ্যে আছে, যেটা আমি নিজে থেকে মানে নিজে জানি যে আমি কতটুকু জানি বা বুঝি বা কতটুকু আমি প্রবলেমগুলোকে সলভ করতে পারি। একটা কথা আছে যে মানে আমি শুরুতে কারো কোনো হেল্প পাইনি, আমি যে কাউকে কোনো ব্লগারের কাছ থেকে হেল্প নিব বা কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবো এরকম কিন্তু পাশে কাউকে কখনোই পাই নাই, বা আমি এখনও পাইতেছি না যে যে কোনো একটা প্রবলেমে যে আমি কাউকে মানে কোনোভাবে হেল্প নিব বা জিজ্ঞেস করবো, সেই ধরনের কেউই আমার নাই। কাউকে ওইভাবে কিন্তু পাশে পাওয়া যায় না। একটা পেজে যখন কাজ করতে যাবেন শুরুতে কাউকেই পাবেন। আমি বলবো আপনাদের জন্য যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করবেন, আমাকে নক দিতে পারেন, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই করব। কথা দিতেছি যে আমি আপনাদের যে কোনো প্রবলেমের সমাধান আমি দিব। আমি যতটুকু পারি যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অনেকেই আছে যে মানে আপনি যতই তাকে নক দেন, SMS দেন বা নিজে দাঁড়াবে, অন্যকে হেল্প করবেন, আমার মধ্যে সেটা নাই। আমি নিজে দাঁড়াবো, আপনাকে সাথে নিয়ে আমি আগাবো, এই মনোভাব নিয়েই আমি পেজে কাজ করতে শুরু করছি এবং কেউ সবাইকে আমি উৎসাহিত করেছি কীভাবে পেজে কাজ করতে হয়।
রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনার রিজিক আপনি খাবেন, আমার রিজিক আমি খাবো, কারো ভাগ কিন্তু কেউ নিতে পারবেন না। আমি যদি আপনাকে একটা পথ দেখা যান সেই পথ অনুযায়ী চলতে পারেন, তাহলে আমার সমস্যা কোথায় বলেন? আপনার টাকা কিন্তু আমাকে দেবেন, আমার টাকা আমি আপনাকে দেবো না। শুধু একটু কথা বলে আপনাকে একটু হেল্প করা। আমি কথা দিতেছি, আপনাদের যে কোনো প্রয়োজনে যদি আমার কাছে হেল্প চান, অবশ্যই আমি যতটুকু পারি, ততটুকু জানি, ততটুকু থেকে আপনাদেরকে আমি হেল্প করব। এই তো অনেকে আছে সে পথটা আপনাকে দেখাবে না, আপনাকে মানে আপনি যদি পথ দেখতে চান আপনাকে অন্য পথ দেখাই দিবে। তাদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, যাদের কাছ থেকে হেল্প পাবেন তাদেরকেই নক দিবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আচ্ছা যাই হোক, এই ভিডিওটি কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই পুরো ভিডিওটাই দেখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।